আসসালামু আলাইকুম, আমার নাম সাকিব হোসেন, আমি গুরু রিয়াদ কবিরাজের শিষ্য। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমার গুরুর কৃপায় আমিও ভালো আছি। তো আজকে একটা স্বামী স্ত্রী মিল করার জন্য, মানে বউ নিয়ে আসার জন্য একটা কাজ করতে আসছি শ্মশানে। তো আমার গুরুর জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আর কিভাবে কাজ করি দেখতে থাকেন। ছয় থেকে সাত মিনিট ভিডিও করবো, বুঝছি না।
শ্মশানকালী নমঃ, শ্মশানকালী নমঃ, শ্মশানকালী নমঃ, শ্মশানকালী, শ্মশানকালী, শ্মশানকালী নমঃ, শ্মশানকালী নমঃ, শ্মশানকালী নমঃ, শ্মশানকালী নমঃ, শ্মশানকালী, শ্মশানকালী নমঃ, শ্মশানকালী, শ্মশান, শ্মশান, শ্মশানকালী, শ্মশানকালী, দু একটা কথা মতো কোষ ভিডিও।
উস্তাদ কয়া যাবে না।
আকাশে আলি পাতালে কালি চারদিকে ছেয়ে আছে আলিয়ার কালি, জাগরে শ্মশান জাগ আলিফ ঠাপে কালির চিৎকার জাগ, দোহাই আলি দোহাই কালি। আকাশে আলি পাতালে কালি চারদিকে ছেয়ে আছে আলিয়ার কালি, জাগরে শ্মশান জাগ আলিফ ঠাপে কালির চিৎকার জাগ, দোহাই আলি দোহাই কালি। আকাশে আলি পাতালে কালি চারদিকে ছেয়ে আছে আলিয়ার কালি, জাগরে শ্মশান জাগ আলিফ ঠাপে কালির চিৎকার জাগ, দোহাই আলি দোহাই কালি। আকাশে আলি পাতালে কালি চারদিকে ছেয়ে আছে আলিয়ার কালি, জাগরে শ্মশান জাগ আলিফ ঠাপে কালির চিৎকার জাগ, দোহাই আলি দোহাই কালি। আকাশে আলি পাতালে কালি চারদিকে ছেয়ে আছে আলিয়ার কালি, জাগরে শ্মশান জাগ আলিফ ঠাপে কালির চিৎকার জাগ, দোহাই আলি দোহাই কালি। আকাশে আলি পাতালে কালি চারদিকে ছেয়ে আছে আলিয়ার কালি, জাগরে শ্মশান জাগ আলিফ আলিফ ঠাপে কালির চিৎকার জাগ, দোহাই আলি দোহাই কালি। আকাশে আলি পাতালে কালি চারদিকে ছেয়ে আছে আলিয়ার কালি, জাগরে শ্মশান জাগ আলিফ ঠাপে কালির চিৎকার জাগ, দোহাই আলি দোহাই কালি। আকাশে আলি পাতালে কালি চারদিকে ছেয়ে আছে আলিয়ার কালি, জাগরে শ্মশান জাগ আলিফ ঠাপে কালির চিৎকার জাগ, দোহাই আলি দোহাই কালি। আকাশে আলি পাতালে কালি চারদিকে ছেয়ে আছে আলিয়ার কালি, জাগরে শ্মশান জাগ আলিফ ঠাপে কালির চিৎকার জাগ, দোহাই আলি দোহাই কালি। আকাশে আলি পাতালে কালি চারদিকে ছেয়ে আছে আলিয়ার কালি, জাগরে শ্মশান জাগ আলিফ ঠাপে কালির চিৎকার জাগ, দোহাই আলি দোহাই কালি। আকাশে আলি পাতালে কালি চারদিকে ছেয়ে আছে আলিয়ার কালি, জাগরে শ্মশান জাগ আলিফ ঠাপে কালির চিৎকার জাগ, দোহাই আলি দোহাই কালি। আকাশে আলি পাতালে কালি চারদিকে ছেয়ে আছে আলিয়ার কালি, জাগরে শ্মশান জাগ আলিফ ঠাপে কালির চিৎকার জাগ, দোহাই আলি দোহাই কালি। আকাশে আলি পাতালে কালি চারদিকে ছেয়ে আছে আলিয়ার কালি, জাগরে শ্মশান জাগ আলিফ ঠাপে কালির চিৎকার জাগ, দোহাই আলি দোহাই কালি। আকাশে আলি পাতালে কালি চারদিকে ছেয়ে আছে আলিয়ার কালি, জাগরে শ্মশান জাগ আলিফ ঠাপে কালির চিৎকার জাগ, দোহাই আলি দোহাই কালি। আকাশে আলি পাতালে কালি চারদিকে ছেয়ে আছে আলিয়ার কালি, জাগরে শ্মশান জাগ আলিফ ঠাপে কালির চিৎকার জাগ, দোহাই আলি দোহাই কালি। আকাশে আলি পাতালে কালি চারদিকে ছেয়ে আছে আলিয়ার কালি, জাগরে শ্মশান জাগ আলিফ ঠাপে কালির চিৎকার জাগ, দোহাই আলি দোহাই কালি। আকাশে আলি পাতালে কালি চারদিকে ছেয়ে আছে আলিয়ার কালি, জাগরে শ্মশান জাগ আলিফ ঠাপে কালির চিৎকার জাগ, দোহাই আলি দোহাই কালি। আকাশে আলি পাতালে কালি চারদিকে ছেয়ে আছে আলিয়ার কালি, জাগরে শ্মশান জাগ আলিফ ঠাপে কালির চিৎকার জাগ, দোহাই আলি দোহাই কালি। আকাশে আলি পাতালে কালি চারদিকে ছেয়ে আছে আলিয়ার কালি, জাগরে শ্মশান জাগ আলিফ ঠাপে কালির চিৎকার জাগ, দোহাই আলি দোহাই কালি। আকাশে আলি পাতালে কালি চারদিকে ছেয়ে আছে আলিয়ার কালি, জাগরে শ্মশান জাগ, আলিফ ঠাপে কালির চিৎকার জাগ, দোহাই আলি দোহাই কালি। আকাশে আলি পাতালে কালি চারদিকে ছেয়ে আছে আলিয়ার কালি, জাগরে শ্মশান জাগ, আলিফ ঠাপে কালির চিৎকার জাগ, দোহাই আলি দোহাই কালি। আকাশে আলি পাতালে কালি চারদিকে ছেয়ে আছে আলিয়ার কালি, জাগরে শ্মশান জাগ আলিফ ঠাপে কালির চিৎকার জাগ, দোহাই আলি দোহাই কালি। আকাশে আলি পাতালে কালি চারদিকে ছেয়ে আছে আলিয়ার কালি, জাগরে শ্মশান জাগ, আলিফ ঠাপে কালির চিৎকার জাগ, দোহাই আলি দোহাই কালি। আকাশে আলি পাতালে কালি চারদিকে।
চেয়ে আছে আলিয়ার কালী জাগে শ্মশান জাগ আলিক ঠাবি কালী চিৎকার জাগ দোহাই আলী দোহাই কালী। আকাশে আলী পাতালে কালী চারদিকে ছেয়ে আছে আলিয়ার কালী জাগে শ্মশান জাগ আলিক ঠাবি কালী চিৎকার জাগ দোহাই আলী দোহাই কালী। আকাশে আলী পাতালে কালী চারদিকে ছেয়ে আছে আলিয়ার কালী জাগে শ্মশান জাগ আলিক ঠাবি কালী চিৎকার জাগ দোহাই আলী দোহাই কালী। আকাশে আলী পাতালে কালী চারদিকে ছেয়ে আছে আলিয়ার কালী জাগে শ্মশান জাগ আলিক ঠাবি কালী চিৎকার জাগ দোহাই আলী দোহাই কালী।
ওকে দাঁড়া, ওকে এখনো হয় নাই। আজকে ছবি দিয়ে দূর থেকে বশীকরণ আপনারা দেখলেনই যে আমি কী কায়দায় হচ্ছে শ্মশানটা জাগালাম। তো যাই হোক, এখন এই যে ছবি দিয়ে চালানি করব শিব চান্ডাল দিয়ে। তো যাই হোক, সবাই যোগাযোগ করবেন আমার গুরুর সাথে। আর আমার সাথে যারা যোগাযোগ করবেন, আমার নাম্বার হলো জিরো ওয়ান সিক্স বিশ চুয়াল্লিশ তেত্রিশ উনষাট। যারা ব্যক্তিগতভাবে কাজ করে নিতে চান আমার আমার থেকে নিতে পারবেন, সমস্যা নেই। আচ্ছা, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।